দেশের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো নাটক দিয়ে ক্যারিয়ারের প্রতিষ্ঠাতা পেলেও এখন তিনি সিনেমার নায়ক। তার ভক্ত অনুরাগীদের সংখ্যা সাকিব খানের ভক্তদের চেয়েও কোনো অংশে কম নয়। এর প্রমাণ মিলেছে তার প্রথম সিনেমা সুড়ঙ্গ মুক্তির পর। বড় পর্দার ভক্তরা তাদের প্রিয় অভিনেতা আফরান নিশোর প্রথম সিনেমা নিয়ে বেশ আগ্রহ দেখিয়েছিলেন। সিনেমার জন্য আফরান নিশোর ট্যাগ ও ডেডিকেশন সবাই সাপোর্ট করেছেন। প্রথম সিনেমা করার পর নিশো যেন অনেকটাই আত্মগোপনে চলে যান। নতুন কোনো সিনেমার খবরও পাওয়া যাচ্ছিল না। অনেকের প্রশ্ন ছিল, তবে কি এক সিনেমা করেই নিজেকে গুটিয়ে নিলেন নিশো? ভক্ত অনুরাগীরাও ছিলেন দ্বিধায়। নিশো গুটিয়ে যাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব ভক্তদের ট্রলের শিকার হচ্ছিল প্রতিনিয়ত। এদিকে সিনেমার কাজ শুরুর পর থেকে নাটক কিংবা ওটিটি কোনো কাজেই আর নিশোকে দেখা যাচ্ছে না। অনেকেই বলেছেন সিনেমার কাজের জন্য ছোট পর্দার কাজ ছেড়ে দিয়েছেন এই নায়ক। তাতে করে এই এক বছরে তার আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় কয়েক কোটি টাকা। শুধু সিনেমার জন্যই নয়, তিনি তার পিক টাইমে এত বড় একটা রিস্ক নিয়েছেন, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। সিনেমার প্রতি ভালোবাসা ও তার দর্শকদের প্রতি দায়বদ্ধতা থেকে তিনি এই ঝুঁকি নিয়েছিলেন। এটাই প্রকৃত একজন শিল্পীর উদাহরণ ও ভক্তদের প্রতি ভালোবাসা। সিনেমায় তিনি আবার বীরের বেশে ফিরবেন, তাই নিজেকে সেভাবেই প্রস্তুত করছিলেন, হয়েছেও তাই। এবার জোড়া সিনেমা নিয়ে আসলেন সবার সামনে। সম্প্রতি আলফা I ও ভারতীয় এসভিএফ এর সঙ্গে জোড়া সিনেমায় চুক্তি স্বাক্ষর করেছেন অভিনেতা আফরান নিশো। এদিকে সাকিব খানকে নিয়ে তুফান নামে একটা সিনেমা বানাচ্ছেন এই প্রযোজনা প্রতিষ্ঠান, কিন্তু নতুন দুই সিনেমায় সাকিব খানকে বাদ দিয়ে আফরান নিশোকে চুক্তিবদ্ধ করা হয়েছে। এতেই নিশো ভক্তরা দাবি করছেন ওস্তাদের মায়ের শেষ রাতে।